ইংল্যান্ডে হালালভাবে পশু জবাইকে নিষিদ্ধ করতে চাচ্ছে ভেটেরিনারি অ্যাসোসিয়েশন। কোরবানি ঈদের ঠিক আগ মুহূর্তে এরকম একটি খবর মুসলমানদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইংল্যান্ডে সাধারণত পশু জবাইয়ের আগে পশুকে অজ্ঞান করে নেওয়া হয়। তবে হালাল উপায়ে মুসলমানদের রীতি অনুযায়ী পশুকে অজ্ঞান না করে জবাই করা হয়। ভেটেরিনারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, অজ্ঞান না করে পশু জবাই করলে পশু বেশি কষ্ট পায়, যার কারণে ভেটেরিনারি অ্যাসোসিয়েশন হালালভাবে পশু জবাইকে নিষিদ্ধ করতে চাচ্ছে। 2011 সালের তথ্য অনুযায়ী ইংল্যান্ডে প্রায় 40 লক্ষ মুসলমান বাস করে। যদি হালাল উপায়ে পশু জবাই বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই 40 লক্ষ মুসলমানের মাংসের চাহিদা মেটানো হবে কোথা থেকে?
এটা আমার মনে হয় না যে বন্ধ করতে পারবে, বিকজ এটা একটা ডেমোক্রেটিক কান্ট্রি। আমাদের এই দেশে এত মুসলমান আছে, এটা আর এই হালাল জবো চলে আইছে অনেক বছর ধরে। সো হঠাৎ করে এটা বন্ধ করা, I think একটা সাম সর্ট অফ শয়তানি বুদ্ধি। এটা কোনো সময় আমার মনে হয় না ইংল্যান্ডে যে এটা পসিবল যে এরকম বন্ধ করা। এটা বন্ধ হবে না। হাজার পিটিশন করুক না যাই করুক, এটা কিভাবে বন্ধ হবে? এটা আমরা এত মুসলমান থাকি এই ব্রিটেনে, ব্রিটেন গভর্নমেন্টে যতও তারা চেষ্টা করে না কেন, আমি পার্সোনালি ফিল করি যে এটা কোনো সময় হবে না। আমরার ধর্ম এটা অ্যালাউ করে, this আমরা আল্লাহ কইয়া দিছইন, this is how it should be done. So আমরা এটা অ্যালাউড করা, and I think it will continue. আমরা এটা কোনো সময় মানিয়া নিতাম নায়। আমরা এটা দরকার হয় ডেমনস্ট্রেশন করবো, আন্দোলন করবো, এরকম কিছু হইলে।
আচ্ছা, এটা বিভিন্ন সময় এই দাবিটা একটা গ্রুপ জানিয়ে আসছে এবং নতুন করে আবার এটা আলোচনা এসেছে এবং আলোচনার কারণ হচ্ছে একটি গ্রুপ একটি সিগনেচার ক্যাম্পেইন বা পিটিশন ক্যাম্পেইন শুরু করেছে। এই পিটিশনটি তারা পার্লামেন্টে জমা দেবে এবং পর্যাপ্ত সংখ্যক সিগনেচার যদি সংগ্রহ করতে পারে, তাহলে হয়তো বা পার্লামেন্ট এটি নিয়ে বিতর্ক আয়োজন করতে পারে। এটা এই পর্যায়ে আছে, এখনও কোনো আইন হয় না এটা নিয়ে। আমার কথা হচ্ছে, ব্রিটেন হচ্ছে একটি মাল্টিকালচারাল, মাল্টিন্যাশনাল কান্ট্রি, বহুজাতিক এবং বহু সাংস্কৃতিক দেশ। এখানে বহু ধর্মের মানুষ বসবাস করেন। এই দেশের এটি একটি বিশেষত্ব যে এই দেশ হচ্ছে মাল্টিকালচারাল কান্ট্রি। এটা বহু বর্ণের, বহু ধর্মের মানুষের বসবাস। এই দেশের আলাদা একটি বৈশিষ্ট্য, এটা এই দেশের একটি সৌন্দর্য। হালাল স্লটারিং মানে হালাল তরিকায়, ইসলামিক তরিকায় গরু জবাই করা, ভেড়ি জবাই করা, সেগুলো হচ্ছে ইসলামের একটি রীতিনীতি। এখানে যুক্তরাজ্যে প্রায় 4 মিলিয়ন মুসলিম আছেন, 4 মিলিয়নে 40 লক্ষ।
40 লক্ষ মানুষ একটি দেশে বসবাস করেন, তাদের কিছু ধর্মীয় রীতিনীতি আছে, সেগুলোর উপর হস্তক্ষেপ করা কোনো মতেই কাম্য নয়, কোনোভাবেই কাম্য নয়। প্রতিটি ধর্মেরই ধর্ম পালনের স্বাধীনতা আছে। যারা এটা দাবি নিয়ে আসছেন এবং বিভিন্ন সময় দাবি করছেন, এটা একটা অযৌক্তিক। এখানে তো ইহুদি সম্প্রদায়ের, খ্রিস্টান সম্প্রদায়েরও, বিশেষ করে ইহুদি সম্প্রদায়েরও আমরা যেভাবে হালাল খাই, মানে আমাদের খাবারের ক্ষেত্রে হালাল রীতি আছে যে আমরা সব কিছু খাই না, তেমনি ইহুদি ধর্মেরও কিন্তু তাদেরও একটা হালাল পদ্ধতি আছে, এটা বলে কুশার। মানে আমরা যেভাবে হালাল বলি, ওনারা বলে কুশার। কুশার তারাও কিন্তু সব কিছু খায় না, মানে কুশার পদ্ধতির মাধ্যমে কুশার এর আওতায় যে খাবারগুলো আছে সেগুলো খায়। তো আমি মনে করি যে এটি নিয়ে যারা এখন আলোচনা করছেন, পিটিশন ক্যাম্পেইন করছেন, এটা করলে কিন্তু এদেশের যে ধর্মের পালনের যে স্বাধীনতা, এটার উপরে একটা বড় আঘাত হবে এবং ইসলামোফোবিয়া বৃদ্ধি করবে, মানে এটা একটা মুসলিম বিদ্বেষ হিসেবে দেখা হবে। আমি আশা করব যে যারা এসব ক্যাম্পেইন করছেন, এই সমস্ত ক্যাম্পেইন থেকে বিরত থাকা উচিত।
যে নতুন যে পদ্ধতি ইউকের মধ্যে হইতেছে, ব্রিটিশে করতে চার, হালালটা থেকে তারা অগ্রহণ দেন না। বাট আমরা চাইয়ার আমরা হালাল ওয়েতে আমরা জবো করব, আমরা গরু বা আমরা চিকেন যত সুস্থ আছে এখানে, এইটাই আমাদের একমত। কিন্তু তারা যে পদ্ধতি চার, আমরা এটাতে রাজি নাই। তবে আমরা অনুরোধ করবো, আমরা মুসলমানের জন্য যেভাবে আমরা হালালভাবে জবো করতাম পারি, এই ব্যবস্থাটা হোক, এটাই আমরা সবাই চাই।